মঙ্গলবার তপসিখাতা উচ্চ বিদ্যালয়ের পঁচাত্তর বছর উদযাপন অনুষ্ঠিত হলো। এই কর্মসূচিকে সামনে রেখে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার অনুষ্ঠান করা হয়। জানা যায়, স্কুলের শিক্ষক ও ছাত্রছাত্রীদের পাশাপাশি প্রাক্তন ছাত্রছাত্রীরাও উপস্থিত ছিলেন এই র্যালিতে। তপসিখাতা বিভিন্ন এলাকায় শোভাযাত্রাটি পরিক্রমা করে। এদিন ওই শোভাযাত্রার সাথে বিভিন্ন টেবলো অংশগ্রহণ করে। র্যালি শেষে স্কুলের একটি সাংস্কৃতিক অনুষ্ঠানও করা হয়। News bureau, Alipurduar.
দেখুন, আজকে তপসিখাতা হাই স্কুলের পঁচাত্তর বৎসরে আমরা পা দিলাম, পদার্পণ করলাম। তো সিলভার জুবলি যে একটা প্রোগ্রাম আছে, আমরা সেটা প্লাটিনাম জুবলি আর কি, আমরা সেটাকে সবার মধ্য দিয়ে প্রাক্তনী থেকে শুরু করে বর্তমান ছাত্র এবং যারা বিগত দিনে প্রাক্তন আছেন, বয়স্ক ব্যক্তি, মান্যগণ্য ব্যক্তি যারা আছেন, সবাই মিলে, মানে একদম সবাই মিলে এটা আমরা খুব আনন্দ উপভোগ করবো। এবং সেটা আজকেই শুভ সূচনা হলো প্রভাত ফেরির মাধ্যমে। আমরা সবাই উপস্থিত উপস্থিত ছিলাম। হ্যাঁ, উপস্থিত থেকে আমরা বর্তমান স্টুডেন্ট, প্রাক্তন স্টুডেন্ট, আমাদের গার্জিয়ান পক্ষ, সবাই আমরা আজকে সেটা শুভ সূচনা হলো। এবং সামনে আরও আমাদের প্রোগ্রাম আছে, ক্রীড়া প্রতিযোগিতা আছে, সেখানে প্রাক্তনী থেকে শুরু করে বর্তমান থেকে শুরু করে সবার প্রতিযোগিতামূলক অনুষ্ঠান আছে। এবং মার্চ মাসে আমাদের মেন যে মূল প্রোগ্রাম, সেটা আমাদের মার্চ মাসের দিকে হচ্ছে।